কক্সবাজার বিমানবন্দর বন্দরে সম্প্রসারিত রানওয়ে নিয়ে বিআইডব্লিউটিএ যে সুপারিশ করেছে তা বাস্তবায়ন সম্ভব নয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্য এয়ার কমোডর নুর-ই আলম এই তথ্য জানিয়েছেন। সকালে বিমানবন্দরের কনফারেন্স হলে আয়োজিত গণশুনানিতে তিনি আরও বলেন, সব পক্ষের সঙ্গে আলোচনা করে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে তৈরি করা হয়েছে। এটির কারণে নৌ চলাচলের কোনো সমস্যা হচ্ছে না বলেও দাবি করেন তিনি। এ সময় তিনি জানান, কক্সবাজার বিমানবন্দরের সব ধরনের কাজ সম্পন্ন হয়েছে। সরকার চাইলে যে কোনো মুহূর্তে এটিকে আন্তর্জাতিক মানের ঘোষণা দিতে পারে। বিদ্যুৎ ও জ্বালানি মহাপরিকল্পনা দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে রাঙামাটিতে গোল টেবিল আলোচনা হয়েছে। বিকালে শহরের একটি রেস্তোরাঁয় বেসরকারি উন্নয়ন সংস্থা জাবারাং এর আয়োজনে গোল টেবিল বৈঠক হয়। সভায় বক্তারা বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর মতামত বা গণশুনানি ছাড়া এমন পরিকল্পনা কোনো কাজে আসবে না। এটা মহা এই মহাপরিকল্পনা শক্তি নিরাপত্তা নয়, বরং আমদানি নির্ভরতা ও জলবায়ু ঝুঁকি বাড়ানোর রূপরেখা।
একটু জানা দরকার। তো এখানে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।